আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টি হচ্ছে সৌদি আরবে যারা নতুন আসতে চাচ্ছেন বন্ধুরা, তারা আসলে এখন সৌদি আরবে আসলে আসলে কাজ কাম পাবেন কি পাবেন না, আসলে এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। যে আসলে সৌদি আরব বন্ধুরা কাজ কাম মোটামুটি আছে, কিন্তু দেখা যাচ্ছে কাজ কাম এসে পাওয়া যাচ্ছে না। কারণ সব কাজ কাম সব ভিসা মানে সব কিছুই ভালো না, আবার সব কিছুই খারাপ না, ঠিক আছে? তো আসলে এরকম বিষয়। বাট সৌদি আরবে যদি আপনারা আসতে চান তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এসে বন্ধুরা কিছুদিন বসে থাকতে হবে। আর যারা মনে করেন যে এখানে নিজের কেউ আছে, সেক্ষেত্রে যদি আপনারা আসেন, তাদের ভিসা যদি তারা দেয়, তাদের ভিসা যদি আপনারা আসেন সৌদি আরবে, তাহলে আপনারা মোটামুটি ভালো কিছু করতে পারবেন। কারণ এখানে যারা নিজের কেউ আছে তারা মোটামুটি ভালো কিছু করতেছে, ঠিক আছে? কারণ কাজ কাম সবই পাইতেছে। আর যারা এখানে কেউ নাই, তারা দালালের মাধ্যমে যারা আসতেছেন, তারা আসলে কিন্তু অনেক বিপদে পড়তেছেন যে কাজ কাম নাই, এখানে এসে কেউ কেউ বসে আছে 1 মাস ধরে, 2 মাস ধরে। তো যারা বন্ধুরা আসবেন তারা একটু ভেবে চিন্তে আসবেন আর একটু দালালের সঙ্গে কথা বলে আসবেন। যারা দালালের মাধ্যমে আসবেন তারা একটু ভালো করে কথা বলা বার্তা কিন্তু সব কিছু বইলে আসবেন, ঠিক আছে? আর আপনারা যদি ইলেকট্রনিক্সের কাজে আসেন কিংবা হোটেলের কাজে আসেন, যেমন আমি আবাসিক হোটেলে কাজ করি, এরকম যদি আপনারা কাজে আসেন তাহলে বন্ধুরা মোটামুটি সব কিছুই ভালো। এবং আমি নিজে করতেছি, সমস্যা নাই। যদি আবাসিক হোটেলের কাজে আসেন তাহলে মোটামুটি এবং সবই ভালো, কোনো সমস্যা নেই বন্ধুরা, আসতে পারেন। আর কি বলবো, আসলে নতুন এসে এসে বন্ধুরা অনেক প্রবলেমে পড়বেন, এগুলা আসলে থাকবে। নতুন নতুন যারা আসে এগুলা হয়, কারণ নতুন এসে দেখা যাবে কাজ কাম জানেন না, কাজ কাম করতে লাগলে অনেক প্রবলেম হবে। এবং বাসা থেকে কেউ, যেহেতু আপনারা নতুন আসবেন, ভাষা জানেন না, সেক্ষেত্রে অনেক সমস্যা পড়বেন। তো এগুলো কোনো ব্যাপার না, নতুন আসে 3-4 মাস আপনারা আসলে কষ্ট হবে, কিন্তু আসলে এই কষ্ট যদি আপনারা আসলে করতে পারেন, আপনারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন, বুঝতে পারছেন? তো আমি বলবো বন্ধুরা, যারা আসতে চাচ্ছেন তারা একটু ভালো বিষয় নিয়ে সৌদি আরব আসবেন, কোনো সমস্যা নাই। ইদানিং আসতেছে লোকজন, এসে এসে আসলে কাজ পাচ্ছে না। তো এমন না যে সবাই কাজ পাচ্ছে না, সবাই বসে আছে, এরকম না, ঠিক আছে? তো মোটামুটিভাবে প্রায় সবাই কাজ পাচ্ছে, বাট হয়তো পারে 10 জনের মধ্যে থেকে দেখা যাচ্ছে 4 জন কাজ পাবে না। তো এরকম আসলে বিষয়টা, ঠিক আছে? তো আপনারা চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। বাট যে কোনো ইয়ে নিয়ে আসতে পারেন, কিন্তু যেগুলো দেখা যাচ্ছে রোদের ভিতরে কাজ, বলদিয়া কাজ বলেন, বিল্ডিং কন্ডিশন বলেন, এগুলো কাজ যদি আপনারা আসেন আসলে কিন্তু একটু সমস্যায় পড়বেন। আর যারা এসির মধ্যে কাজ বা ছাদ কাজ, এগুলো কাজে আসবেন, অনেক কিছু ভালো হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।